তখনই অভিনেতা দেবের মুখে সৌজন্যের পাশাপাশি এবার মানুষকে আঁকড়ে ধরার নিয়ম। প্রস্তাব পেলে বিজেপির হয়ে দাঁড়াতাম, এক বড় মনের পরিচয় দিলেন Dev. Hello friends, welcome to our YouTube channel Bengal Job Study. চোখ রাখবো সারাদিনের কোথায় কি কাণ্ড ঘটলো বাছাই করা তিরিশটি টপ ব্রেকিং নিউজ। প্রথমে তাজা হেডলাইন, তারপরে বিস্তারিত শিরোনাম। তবে সেই হেডলাইন শুরু করার আগে এক মর্মান্তিক খবরের দিকে নজর রাখবো। আজই এসএসসির চাকরি প্রার্থীদের ভাগ্য পরীক্ষা, আজই জানিয়ে দেওয়া হবে তাদের ভবিষ্যৎ কি, তাদের কি স্কুলে ঠাঁই হবে নাকি বিদায় নিয়ে টাকা ফেরত দিতে হবে। আর এমন ঘটনার মাঝেই সকালেই এলো মর্মান্তিক ঘটনা, এসএলএসটি আন্দোলনকারীর মৃত্যু, শিক্ষক হওয়ার স্বপ্ন বুকে নিয়েই শেষ, দীর্ঘ পথ চলার অবসান। এক এসএলএসটি আন্দোলনকারীর মৃত্যু হল রবিবার। কলকাতার রাজপথেই চাকরির দাবিতে আন্দোলনে সামিল হন তিনি। রবিবারই তার মৃত্যু হয়, আর তাতেই শোকার্ত গোটা বাংলা। এবার চোখ রাখবো স্পেশাল কিছু টপ হেডলাইন। আকাশে কালো করে সে আসছে, ঝমঝমে বৃষ্টি, এখন অপেক্ষা মাত্র। আবহাওয়ার বিরাট বড় পূর্বাভাস। ভোট যখন সামনে, তৃতীয় দফার নির্বাচনের আগে একের পর এক পুলিশ বদলি নির্বাচন কমিশনের। এবার নতুন আইসি এলেন হবিবপুরে। আসল video প্রকাশ, সন্দেশখালী কাণ্ডের নতুন মোড়। বাংলা যখন মেতেছে ভোট প্রচারে, আর এমনই সময় সন্দেশখালীর গূঢ় রহস্য video ভাইরাল হতেই তৃণমূলের অন্দরে চওড়া হাসি, অবস্থা খারাপ গেরুয়া শিবিরের। আর এতেই এবার এফআইআর এর নাম শুনে অভিজিৎ গাঙ্গুলি বললেন দেখা যাবে, তবে থেমে থাকেননি বাংলার অভিষেক ব্যানার্জি। দু হাজার টাকা দিয়ে বিজেপির নেতারা মহিলাদের ইজ্জত দিল্লিতে বিক্রি করেছে। তবে কি ভাইরাল video, তার দিকে আবারও আমরা ভালো করে লক্ষ্য রাখবো। এখানে কিভাবে শিখিয়ে নিয়ে আসা হচ্ছে মহিলাদের, বাংলার তাবড় তাবড় নেতা নেত্রীদের গ্রেপ্তার করতে কিভাবে দু হাজার টাকা দিয়ে মহিলাদের ধরে নিয়ে আসা হয়েছে, মিথ্যে বয়ান দেওয়া হয়েছে, সেই ভিডিওতে উঠে আসছে আরো এক তথ্য। আর এমনই সময় অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পাবেন কবে, লাভপুরে অঙ্ক বুঝিয়ে জানিয়ে দিলেন মমতা ব্যানার্জি। বীরভূমের ভোট প্রচারে এসে প্রিয় কেষ্টকে স্মরণ করালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে অনুব্রত মণ্ডলের সবচেয়ে বড় গুণ কি তা নিয়েও প্রকাশ্য মন্তব্য করলেন তৃণমূল নেত্রী। তার দিকে দেখার আগে জানিয়ে দেবো এবার আবহাওয়ার বিরাট বড় খবর। অবশেষে স্বস্তি, সোমবার থেকে বৃষ্টি দক্ষিণবঙ্গে, রাজ্য জুড়ে কমছে তাপমাত্রা। আর তার মাঝে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে গর্জে উঠলেন মমতা, বাজপেয়ীর নাম করে মোদীকে বিরাট কটাক্ষ। আর এদিকে আবার তৃতীয় দফা ভোটের আগেই রামলালাকে ষষ্ঠাঙ্গে প্রণাম। একশো চল্লিশ কোটি দেশবাসীর মঙ্গল কামনায় নিষ্ঠা ভরে পুজো মোদীর। দিনভর ঠাসা কর্মসূচি, ব্যস্ত কর্মসূচির মধ্যেও সময় বের করে রামলালার দর্শন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে যে খবরের জন্য আজ তাকিয়ে রয়েছে বাংলার মানুষ, বাংলার প্রতিটা ঘরের খুদে থেকে বড়রা, কারণ তাদের ভবিষ্যৎ একজনের সুতোয় বাঁধা। তাই ছাব্বিশ হাজার চাকরি বাতিলে সুপ্রিম কোর্টের কি শুনানি সোমবারে, যোগ্য যোগ্যের সূত্র কি মিলবে তাকে রয়েছে সব পক্ষই। দেখতে দেখতে সময় পৌঁছে গেল আজই সেই সোমবার, আজই প্রকাশ হবে চাকরি প্রার্থীদের ভবিষ্যতের সুরাহা। লাইভে থাকুন, আমরাই নিয়ে আসবো কি বলছে এবার সরাসরি সুপ্রিম কোর্ট। চাকরিহারা বুক ফাটা শিক্ষকদের কি আবারও বুক জোড়া লাগবে? কি বলছে সুপ্রিম কোর্টের রায়, তার দিকে নজর রাখবো এবার। যোগ্য অযোগ্যর রফা কি মিলবে? আর তার সাথে এক লেটেস্ট বিশেষ খবর থাকবে আজকের ভিডিওতে, যেখানে উদ্বেগ বিজেপি, রাজভবন এবং সন্দেশখালীর ধাক্কায় পদ্মভবনে আলোড়ন, ভোটের ফলে ছাপ পড়া নিয়ে চিন্তার মেঘ। কি বলছে এবার গেরুয়া শিবির অন্দর, বিস্তারিত খবরের দিকে নজর রাখবো। দেখছেন Bengal job study YouTube channel. প্রতিনিয়ত বাছাই করা খবর দেখতে লাইভে সাবস্ক্রাইব করুন বেঙ্গল জব স্টাডি ইউটিউব চ্যানেলটিকে, এবং আপনার জেলার খবর দেখতে এই লাইভের মাঝেই কমেন্টে আপনার জেলার নামটি লিখুন, তাহলে যেই জেলার কমেন্ট সবচেয়ে বেশি থাকবে সেই জেলাভিত্তিক খবর নিয়ে আসবো ভিডিওর মাঝেই। ভোটের মাঝে রামলালার দর্শন প্রধানমন্ত্রীর। মন্দির প্রতিষ্ঠার সাড়ে তিন মাস পর ফের অযোধ্যায় মোদী, ষষ্ঠাঙ্গে প্রণাম সেরে দিলেন পুজো। প্রাণ প্রতিষ্ঠার পরে প্রথমবার অযোধ্যার রাম মন্দিরে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা ভোটের মাঝেই সারলেন রামলালা দর্শন। রবিবার উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের জোড়া সভা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। নির্ধারিত সূচিতে রামলালার দর্শনও ছিল। সেই মতো এদিন রাম মন্দিরে যান মোদী। এরপর প্রায় দু কিলোমিটার জুড়ে চলে তার রোড শো। এদিন মোদীর অযোধ্যায় আসা উপলক্ষে সেজে ওঠে গোটা শহর। প্রধানমন্ত্রীর বড় বড় কাট আউটে মুড়ে ফেলা হয়েছে শহর। একই সঙ্গে আঁটো সাঁটো করা হয়েছে নিরাপত্তার ব্যবস্থাও। পঞ্চম দফায় আগামী কুড়ি মে অযোধ্যায় ভোট, আর তার আগেই রামলালার দর্শন করেই প্রচারের শান দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার মাঝেই খবর, রাজ্যপালের বিরুদ্ধে তদন্তের এখতিয়ার নেই রাজ্য পুলিশের, ফের বিবৃতি জারি রাজভবনে। এমনকি নিষেধ রাজভবনের সঙ্গে যুক্ত করাও বক্তব্য পেশেও। আর রাজ্যপালের বিরুদ্ধে এবার শ্লীলতাহানির অভিযোগে তদন্তের এখতিয়ার নেই রাজ্য পুলিশের, বিবৃতি জারি করে আরও একবার একথা জানিয়ে দিল রাজ্যপাল। সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ এনেছিল রাজভবনের জনৈক অস্থায়ী মহিলা কর্মী, জানিয়ে এই মুহূর্তে তোলপাড় রাজনৈতিক মহল। ইতিমধ্যে ইস্যুতে বিশেষ তদন্তকারী দল গঠন করেছে কলকাতা পুলিশের। তবে পুলিশের যে বিষয়ে তদন্তের এখতিয়ার নেই তাই বিবৃতি জারি করে জানিয়েছেন রাজ্যপাল। এক্স হ্যান্ডেলে পোস্ট করা বিবৃতিতে সংবিধানের বিশেষ ধারা উল্লেখ করেছে। এই ধারা অনুযায়ী স্বপদে থাকাকালীন কোনো রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত করা যেতে পারে না, তাকে গ্রেপ্তার করাও সম্ভব নয়, তাই তার বিরুদ্ধে তদন্ত এগিয়ে যাওয়া সম্ভব নয়। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রকাশিত তথ্য অনুযায়ী পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগের পরিপ্রেক্ষিতে সেট গঠন করেছে। রাজভবনে ওসির কাছে সিসিটিভি ফুটেজও চাওয়া হয়েছে। কোনো সাংবিধানিক প্রধানের বিরুদ্ধে পুলিশি তদন্ত করার আদৌ এখতিয়ার আছে কিনা সেই প্রশ্ন তোলা হয়। এই অভিযোগের প্রসঙ্গে রাজভবনের সঙ্গে যুক্ত করা কেউ বা কোনো মন্তব্য করতে পারবে না, সাফ জানিয়ে দেওয়া হয়েছে। রাজভবনের স্থায়ী, অস্থায়ী, আংশিক সময়ের কর্মীদের ক্ষেত্রেও এই নির্দেশ প্রযোজ্য বলেও স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে বিবৃতিতে। এবার আবহাওয়ার খবরে নজর রাখবো। কলকাতায় মঙ্গলবার ও দক্ষিণবঙ্গে সাত জেলায় সোমবার কাল বৈশাখীর পূর্বাভাস। আর রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস মেতেছে। সোমবার ও মঙ্গলবারই রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস। সাগর থেকে জলীয় বাষ্প বাতাসে ঢুকছে। সোমবার মেঘলা আকাশের সম্ভাবনা। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে কালবৈশাখীর সম্ভাবনা প্রবল। ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমে। সোম থেকে বুধবার এই তিন দিন চার থেকে ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। বৃষ্টির কারণে তাপমাত্রা কমে স্বাভাবিকের কাছে চলে আসবে পারদ। আর রাজ্যে আরও কোথাও তাপপ্রবাহের সম্ভাবনা নেই। তবে বঙ্গোপসাগরের বিপরীতে ঘূর্ণবাতের প্রভাব, সমুদ্র উত্তাল থাকবে। সমুদ্র উপকূল সমুদ্রের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝড় হাওয়া থাকবে। সমুদ্রের জলোচ্ছ্বাসের সতর্কতা জারি করা হয়েছে। দীঘা থেকে বকখালি সমুদ্রের জলোচ্ছ্বাস হতে পারে। বাংলার উপকূলে মৎস্যজীবীদের সোমবার থেকে বুধবার সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে কলকাতায় আজ সোমবার মেঘলা আকাশ, মঙ্গলবার কালবৈশাখীর সম্ভাবনা। বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা প্রবল। মঙ্গলবারের মধ্যে বৃষ্টির সম্ভাবনা প্রবল কলকাতা শহরে। তবে এই মুহূর্তে আপনাদের এলাকায় মেঘলা আকাশ খানিকটা হলেও রয়েছে কিনা, কতটা রৌদ্রোজ্জ্বল, গরম কেমন, কমেন্টে লিখে জানাবেন। সেই সাথে আপনার এলাকার নামটা একটু উল্লেখ করে দেবেন, তাহলে প্রতিটা জেলার আপডেট আমরা কমেন্ট বক্স দেখেই বুঝতে পারবো। আর এর মাঝে রাজনৈতিক আলোড়ন করা বার্তা দেব, প্রস্তাব পেলে বিজেপির হয়ে দাঁড়াতাম। কিসের প্রস্তাব? এক্সক্লুসিভ সাক্ষাৎকারে অভিনেতা দেব। ভোটের ময়দানে নেমেছেন তৃণমূল কংগ্রেসের তারকা প্রার্থী। এক্সক্লুসিভ ইন্টারভিউতে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, রাজনীতি নিয়ে মুখ খুললেন অভিনেতা তথা রাজনীতিবিদ দেব। ঘাটালেই দেবের মামাবাড়ি, ঘাটালে মাস্টার প্ল্যান নিয়ে তাই একটু বেশি উদ্যোগী দেব। সংসদেও একাধিকবার তাকে নিয়ে কথা বলতে দেখা গিয়েছে। এদিনের সাক্ষাৎকারে ঘাটালের মাস্টার প্ল্যান দেবের কাছে কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে সোজাসাপটা উত্তর দিলেন অভিনেতা দেব। তিনি বলেন, সাংসদরা ভগবান না। আমিও ছোটবেলা থেকে শুনেছি ঘাটাল মাস্টার প্ল্যান। আমাকে যদি বিজেপি এসে বলতো যে এটা আমরা করে দেব, তাহলে আমি ওই দলেও দাঁড়িয়ে যেতাম, কারণ মানুষের কাজ করতেই হবে। দেব আরো বলেন, কোনো দল থেকে শোপিস হয়ে থাকবো না, যে আমাকে কাজের সুযোগ করে দেবে আমি তার হয়ে কাজ করব। আমাকে মমতাদি কথা দিয়েছেন এই মাস্টার প্ল্যান সত্যিই রাজ্য সরকার করবে, সে কারণে আমি ফের প্রার্থী হয়ে দাঁড়িয়েছি। দিদির কথাতেই আমি বিশ্বাস রেখেছি। প্রতিপক্ষ দলের প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়কে নিয়েও এদিন মুখ খোলেন দেব। তিনি বলেন, হিরণ ভাবছে আমাকে ব্যক্তিগত আক্রমণ করে ভোটে জিতবে। ওরা সবাই জিততে চায়, কিন্তু সবই চার জুন পরিষ্কার হয়ে যাবে। এটা আমি পুরোপুরি ঘাটাল লোকসভার মানুষের হাতে ছেড়ে দিয়েছি। তার সাথে অনুব্রত মণ্ডলের দিকে এবার এক ঝটকায় দেখতে হবে, অনুব্রত মণ্ডল জেল থেকে ছাড়া পাবেন কবে? অঙ্ক বুঝিয়ে দিলেন এবার মমতা ব্যানার্জি। বীরভূমের ভোট প্রচারে সে তার প্রিয় কেষ্টকে স্মরণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে অনুব্রত মণ্ডলের সবচেয়ে বড় গুণ কি তা নিয়েও প্রকাশ্যে মন্তব্য করলেন তৃণমূল নেত্রী। মমতার কথায়, কেষ্টর কেসে কি আছে আমি জানি না, আইন আইনের পথে চলবে, তবে গরিব কেউ ওর কাছ থেকে খালি হাতে ফিরে আসতো না। ও জেলাটাকে হাতের তালুর মতো চিনত। একথা মমতা আগেও বলেছেন। রবিবার লাভপুর সভা থেকে ফের একবার বললেন, কেষ্ট আজ জেলে থাকলেও আমি মনে করি কেষ্ট জেলার উন্নয়নের হাতে তালুতে রাখত। বিজেপি সাজিয়ে গুছিয়ে কেস করেছে, তাতে কি এসে যায়, একদিন না একদিন তো বেরোবেই। আর এবার প্রকাশ্য ভিডিওর দিকে নজর রাখবো, সেই ভাইরাল ভিডিও ক্লিপ যাতে গোটা বাংলা মেতেছে। সন্দেশখালীর আসল গুঁড়ো রহস্য উঠে এসেছে। প্রকাশ হলো সন্দেশখালীর video, আর তাতেই ফুঁসে উঠলেন মমতা অভিষেক। কি কাণ্ড ঘটেছে সন্দেশখালীতে, সবই সাজানো। ইডি সিবিআই এর হাতে বড় বড় তাবড় তাবড় নেতাদের ধরিয়ে দিতেই কি সব ষড়যন্ত্র? প্রকাশ্যে video ভাইরাল। অবস্থা খারাপ হলো এবার একের পর এক গেরুয়া শিবিরের নেতাদের।
আচ্ছা, লজ্জা করে না মিথ্যে কথা বলতে? ছি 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 ছি, দেশের লজ্জা। সন্দেশখালি নিয়ে ভালো নাটক তৈরি করেছিলেন, আসল তথ্য ফাঁস হয়ে গেছে। আমি অনেক দিন ধরেই আপনাদের বলছিলাম এটা পরিকল্পনা এবং বিজেপি তৈরি করা নাটক। আমি আজকে একজন সাংবাদিক আমি ঢোকবার পথে আমায় বলছিল এটা ফাঁস হয়ে গেছে। আমি এখনো ডিটেলসটা দেখিনি, আমি নিশ্চয়ই দেখব। কেন্দ্রের প্রতিনিধি মাননীয় রাজ্যপাল, দেখছেন কীর্তি কারখানা, রাজভবনের কর্মচারীদের সাথে কি কাণ্ড করছে, মেয়েদের ডেকে নিয়ে গিয়ে মলেস্টেশন করছেন, আর তারপর প্রধানমন্ত্রী তার বাড়িতে রাত্রি যাপন করে চলে গেলেন। যিনি সন্দেশখালি নিয়ে বড় বড় সন্দেশ দেন, কই রাজ্যপালের ব্যাপারে একটা সন্দেশ তো দিলেন না।
যে video ভাইরাল হয়েছে তা দেখে এবার থমকে উঠেছেন অভিষেক ব্যানার্জিও। কি বলছেন তিনি, তার দিকে নজর রাখবো।
সন্দেশখালি নিয়ে যে তথ্য ইতিমধ্যেই গণমাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় এসছে এবং কিভাবে পুরো পূর্ব পরিকল্পিতভাবে এই ঘটনাটা বিজেপির নেতাদের মদতে পুরোটাই পরিকল্পিতভাবে করা হয়েছে। আমি নিজে যখন ভিডিওটা দেখি সকালবেলা, আপনাদের মধ্যেই একজন সাংবাদিক আমাকে সকাল নটার সময় হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়, আমি দেখে বিশ্বাস করতে পারিনি। আমি ভিডিওটা তিনবার দেখেছি। আমি কথাগুলো যখন শুনছি আমি অবাক হয়ে যাচ্ছি। মানে বাংলায় রাজনীতি কোনোদিন এত নিচে নামবে, এত নিকৃষ্ট মানের রাজনীতি হতে পারে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। বিজেপি তো ক্রোনোলজিতে বিশ্বাস করে, কিভাবে ক্রোনোলজিক্যালি এরা একের পর এক ঘটনা বাংলার বদনাম করার জন্য, বাংলাকে ছোট করার জন্য সারা দেশের কাছে, যেটা আমরা প্রথম দিন থেকে আমাদের দলনেত্রী বলে এসছেন যে পরিকল্পিতভাবে নির্বাচনের আগে বাংলাকে ছোট করার যে একটা ঘৃণ্য চক্রান্ত এবং বাংলার মানুষের, বাংলার রাজ্যের এই মাটির ভাবমূর্তি কুলসিত কালিমালিপ্ত করার যে একটা নির্লজ্জ প্রচেষ্টা।